শেষ আপনাদের কাছে একটা অনুরোধ, আপনাদের কাছে একটা আবেদন। আপনারা জানেন এই বিশ্বের মধ্যে মুসলমানদের উপর বিভিন্ন জায়গায় অমানবিকভাবে মুসলমানদের উপর নির্যাতন চালাচ্ছে ইসরায়েল। আজকে দীর্ঘ বছর যাবৎ ফিলিস্তিনের উপর আক্রমণ চালাচ্ছে। তারা কিসের পাওয়ারে আক্রমণ চালাচ্ছে? এই পৃথিবীর বিভিন্ন জায়গায় তাদের বড় বড় মেল ফ্যাক্টরি আছে, ব্যবসা আছে। এই ব্যবসার পাওয়ারে তারা আজকে ফিলিস্তিনের উপর আক্রমণ করতেছে। এখন এই ফিলিস্তিনের মুসলমানদেরকে সাহায্য করা আমাদের দরকার আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? হে যুবক, তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিবা জাপানি, জার্মানি কিংবা চাইনিজ, রাশিয়ান, স্প্যানিশ, চাইনিজ, ব্রিটিশ, আমেরিকান, আরবি, সুদানি, ইরাকি, ইরানি, তুর্কি বা আফগান, মুসলমান মুসলমান, তুমি তো মুসলমান, ঠিক কি না? পৃথিবীর যেখানেই থাকুক মুসলমানের পরিচয় মানে সে আমার ভাই, সে আমার কি? ইন্নামাল মুমিনুনা ইখওয়া। আল্লাহ বলেন মুসলমান মুসলমান, মুমিন মুমিন ভাই। আল্লাহর নবী আরো বলেন আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। কাজেই ফিলিস্তিনের মুসলমানদেরকে সাহায্য করার আমাদের দরকার আছে না নাই? এই জন্য আমরা তালতলা শাহী মসজিদে যারা আজকে জুমার নামাজ পড়তেছি, আমরা সবাই ওয়াদা করি এই ঈদের আগে পরে এখন থেকে আমরা সবাই ইসরায়েলি পণ্য বয়কট করলাম। রাজি আছে না নাই? কারা কারা রাজি আছে একটু হাতটা তুলে দেই, নারে তাকবীর। আজ থেকে আমরা কেউ ইসরায়েলি পণ্য পান করব না, ব্যবহারও করব না। রাজি আছি তো আমরা সবাই? ইসরায়েলি পণ্যের মধ্যে মেরিন্ডা আছে, কোকা কোলা আছে, সেভেন আপও আছে। সেভেন আপও, জোরে বলেন না, সেভেন আপও আছে, স্প্রাইট আছে, মেরিন্ডা, তারপর আরো যা যা আছে। আচ্ছা বলেন তো, আমি কোকা কোলাও খাই না, মেরিন্ডাও খাই না, সেভেন আপও খাই না, স্প্রাইটও খাই না, আরেকটা পানি আছে কিনলে, আরেকটা পানি আছে কি কিনলে, এই পাঁচটার কোনোটা আমি খাই না, এর দ্বারা কি আমার কোনো লস হবে? জোরে বলেন না, কোনো লস হবে? কোনো লস হবে না। আমরা যারা মনে করি যে খাবারের পরে এই পানীয়গুলা খেলে উপকার হয়, এটা ভুল কথা। এটা কি কথা? ভুল কথা, স্পষ্ট ভুল কথা। এই খাবারের পরে সেভেন আপ বা স্প্রাইট বা কোকা কোলা যাই আমরা খাই, আমরা যদি মনে করি যে এগুলা খেলে উপকার হয়, এটা ভুল কথা। এগুলো খাওয়ার দ্বারা ক্ষতি হয়। যদি কারো খেতেই মনে চায়, আমরা আমাদের দেশীয় পণ্য মজু আছে, আরো বিভিন্ন যা আছে, ক্লেমন আছে, আমরা এগুলো খেতে পারি, কিন্তু ইসরায়েলি পণ্য আমরা খাবো জোরে বলেন খাবো। এবং আমাদের এই মসজিদের আশেপাশে যেই দোকানদার ভাইরা আছেন, বিশেষ করে আলাউদ্দিন ভাই, পেয়ার আলী ভাই, আরো মাঝখানে আশেপাশে যেই দোকানদার ভাইরা আছেন, আমরা বলবো আপনারাও আপনাদের দোকান থেকে কোকোকোলা কোম্পানি, ইসরায়েল এই পণ্যগুলো বয়কট করে আপনারাও আমাদের সাথে শরীক হন, ঠিক না? আপনারাও আমাদের সাথে শরীক হন, আপনারা এগুলো বাদ দিয়ে দেন, বয়কট করেন, ইনশাআল্লাহ দেশীয় যে পণ্যগুলো উঠাবেন এগুলো আমরা আপনাদের থেকে কিনবো। সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কথাগুলো বুঝার, তার উপর আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আজকে একটু সময় বেশি হয়ে গেছে।